মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার নিমতিতার নতুন শিবনগরের কাছে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তিনজন কিশোরের বলে খবর পাওয়া গেছে। একই ঘটনায় নিখোঁজ রয়েছেন এক শিশু বলে জানানো হয়েছে। রবিবার দিন মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জের নিমতিতার নতুন শিবনগরের কাছে রেল লাইনে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য এবং রেলের বিরুদ্ধে ক্ষোভ লক্ষ্য করা গেছে। সূত্রের খবর, সাম্প্রতিক 2 দিন ধরে শিবনগর রেল লাইনের আন্ডারপাসে জল জমে রয়েছে। বাধ্য হয়ে গ্রামবাসীরা এখন রেল লাইন ধরে রাস্তা পারাপার হচ্ছেন। সূত্রের খবর, রবিবার দিন দুপুরের দিকে তিনজন কিশোর ওই রেল লাইন পার হওয়ার সময় আপ এবং ডাউন দুই দিক থেকে ট্রেন চলে আসে। আচমকা পরিস্থিতিতে কোনো কিছু বোঝার আগে ঘটে যায় দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হয় জিসান শেখ, রিহাদ শেখ এবং আরিয়ান শেখ নামে তিন কিশোরের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সামশেরগঞ্জ থানার পুলিশ। প্রায় একই সাথে চলে আসেন একদল রেল পুলিশ। এরপরে ঘটনাস্থলে পৌঁছে যান ফরাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন সহ পদস্থ পুলিশ অফিসাররা। মৃতদেহগুলো উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় রেল পুলিশের পক্ষ থেকে।
রাস্তায় পড়েছে। হ্যাঁ।